যাদের হৃদয় আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। আল্লাহু আকবার বলেন। অতএব মুসলমান দুনিয়ার মধ্যে সর্ব অবস্থায় সর্বক্ষেত্রে আল্লাহর তাকওয়া থাকতে হবে। যার মধ্যে আল্লাহর তাকওয়া থাকবে না, আল্লাহর ভয় থাকবে না, দুনিয়ার মধ্যে ওই বান্দাটা পরিপূর্ণ আল্লাহর মুমিন বান্দা হতে পারবে না। আল্লাহ দুনিয়ার মধ্যে অযথায় আমাদেরকে পাঠায় নাই। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। আল্লাহু আকবার বলেন। কালামে জিন্দা কুরআনে হাকিম হিকমতে উলা ইয়াজাল সুতু কদিম জামিউল ইলমি ফিল কুরআনে হাকিম তাকাসুর আন ইসহাকুর রিজালি বাকা কুরআন কালামুল্লাহ বাসিমু তুই মস্তি তুই মস্তি নুইনো। আল্লাহ বলে, ওলা দুনিয়ার মধ্যে তোমরা কি মনে করেছ আমি আল্লাহ তোমাদেরকে অনর্থক বানিয়েছি, তোমাদেরকে অনর্থক পাঠিয়েছি? ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। তোমরা কি মনে করেছো আমি আল্লাহ তাআলা তোমাদেরকে অনর্থক বানিয়েছি? তোমরা কি আমি আল্লাহর কাছে আসা লাগবে না? আল্লাহ বলেন, ওয়াখালাকাস সামাআ ওয়াল আরদা ওয়া মা বাইনাহুমা বাতিলা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যে কোনো কিছু আমি আল্লাহ অনর্থক বানাই নাই, অনর্থক সৃষ্টি করি নাই। এরে আম্মা জানেরা, ভালো করে শুনে নেন, ভালো করে শুনে নেন, আপনাদেরকে আল্লাহ অনর্থক বানাই নাই, অনর্থক সৃষ্টি করে নাই। দুনিয়ার মধ্যে আল্লাহ আপনাদেরকে অনেক সম্মান দান করেছেন, অনেক মর্যাদা দান করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার মধ্যে কোরআনের মধ্যে আপনাদেরকে জানায়া দেন, ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়া লা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ও আম্মা জানেরা, আপনাদেরকে আল্লাহ বলেন, ও দুনিয়ার নারী সম্প্রদায়, দুনিয়ার খোলামেলা জায়গার মধ্যে আপনাদের জায়গা না, আপনাদের জায়গা হচ্ছে চার দেওয়ালের মধ্যে। জাহিলিয়াতের যুগের মতো সাজসজ্জা করিয়া বাইরের মধ্যে বের হওয়া যাবে।
না। আল্লাহ আপনাদের এত মর্যাদা দান করলেন, এত সম্মান দান করলেন, দুনিয়ার মধ্যে আল্লাহ এত মহাব্বত আপনাদের করলেন। কেন? আপনারা হচ্ছেন নবীদের মা, আপনারা হচ্ছেন সাহাবায়ে কেরামদের মা, আপনারা হচ্ছেন ওলিদের মা। আপনাদের সম্মান আল্লাহর কাছে অনেক বেশি। কোরআনের হাফেজদের মা আপনারা, তালিবুল আলেমদের মা আপনারা। এই জন্য আল্লাহ আপনাদের সম্মান বাড়িয়ে দিয়েছেন। বিশ্বনবী বলেন, মায়ার নবী জানায়া দেন, নারী যখন কন্যা তখন নারী হচ্ছে রহমত পুরুষদের জন্য, নারী যখন বোন তখন হচ্ছে নারী পুরুষদের জন্য আমানত, আর নারী যখন স্ত্রী পুরুষদের জন্য হচ্ছে নারী নিয়ামত, আর নারী যখন মা, ওই নারী হচ্ছে পুরুষদের জন্য জান্নাত। ঠিক না?
মায়ের এক থার দুধের দাম কাটিয়া গায়ের চাম, এক ধার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলো মায়ের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। মায়ের একদার দুধের দাম কাটিয়া গায়ের চাম, পাপোশ বানাইলো ঋণের শোধ হবে না, এমন দরদি ভবে কেউ হবে না আমার মা।
আমার প্রিয় বড় ভাই এবং উস্তাদ চলে এসেছে, এখানে আমার কোনো কথা বলার আর কোনো।